দীর্ঘ ২০ দিন পর আলোকে আনতে যাচ্ছি আমার মেয়েকে এবং তার মাকে আনতে এখন রংপুরের উদ্দেশ্যে রওনা দিব। আসলে এতদিন দীর্ঘ সময় কখনো ওকে ছাড়া থাকেনি এবং ও আমাকে ছাড়া থাকেনি, যে কারণে বড় হওয়ার পরে এই ৩ বছর ৩.৫ বছর বয়সে ও মোটামুটি একটু ঝিমিয়ে গেছে, কথা শুনে যেটা বুঝতে পেরেছি, যে কারণে আমি আনতে যাচ্ছি। এবং মনটা ওর খুব খারাপ আমার মনে হয়েছে ফোনে কথা বলে, যে কারণে ট্রেনে চেপে বসেছি হঠাৎ করেই। এবং খুব ভালো একটি সিট পেয়েছিলাম ভিতরে, কিন্তু সেগুলো রেখে আমি বাইরে এসে বসেছি। হরেক রকম জিনিস দেখছি, কিনছি মেয়ের জন্য। আর ট্রেনের ভিতরে না বসে জানালার পাশে আমি একটা সিট দখল করে বসে পড়েছি। কোনো ট্রেন কর্মকর্তার একটি সিট হবে। আর আস্তে আস্তেই চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজে। এখান থেকে কিন্তু দারুণ একটি ভিউ পাচ্ছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওদিকে লালন শাহ সেতু, এদিকে আমাদের যে শত বছরের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ, সব মিলে বেশ ট্রেন যাত্রাটা বেশ উপভোগ করছিলাম। যদিও একটু গরম ছিল, তবে জানালার পাশের এই সিটটা দখল করাতে আমার বেশ স্বস্তি ছিল। কারণ এই সিটটা ছিল কোনো ট্রেন কর্মকর্তার হয়তো পাহারাদার অথবা কোনো ট্রেনের কোনো লোকের। তো যেহেতু দেখলাম যে নদীতে সেরকম পানি নাই, বাংলাদেশের প্রায় নদীগুলোই বন্ধ, এখন তেমন কোনো পানি দেখতে পাচ্ছি না, সব নদীগুলোই শুকনো। এই নদীটাও প্রায় শুকিয়ে গেছে বলে মনে হচ্ছে। মাঝখানে অল্প একটু পানি আর প্রচুর চর পড়েছে দেখতেই পাচ্ছেন। আর চলে আসলাম রূপপুরের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এদিকে যে স্টেশনটা সেখানে। তবে এখান থেকে দেখে মনে হচ্ছে কাজ খুব দ্রুতই শেষ হবে এবং দ্রুতই এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন হবে বলে মনে হচ্ছে। তবে আশেপাশের দৃশ্যগুলো বেশ সুন্দর, গাছপালা আছে প্রচুর। চলে আসলাম ঈশ্বরদীতে, এবং ঈশ্বরদীতে চিরচেনা যে রূপ, প্রচুর মানুষ এখানে নামে, খাওয়া দাওয়া করে। বিশেষ করে এখানে বেশ ২০ মিনিট মতো অনেকটা সময় কিন্তু যাত্রা বিরতি হয় বিভিন্ন ট্রেনের। আমাদের ট্রেনও যাত্রা বিরতি করলো এবং এখানে হালকা কিছু খেয়ে নিলাম। তবে সবথেকে মজার যে বিষয়টা, আপনারা যখনই এই স্টেশনে আসবেন বা বিরতিতে থাকবেন তখন সবথেকে নজর কাড়বে যে হচ্ছে গরম পাউরুটি এবং কলা। এই গরম রুটি এখানকার ঐতিহ্যবাহী একটা জিনিস। ট্রেনে চেপে বসলেই কিন্তু আপনার সামনে দেখবেন কয়েকজন লোক চলে আসছে গরম রুটি বিক্রি করতে। এই সেই সিট, এই সিটে বসে বসে আমি যাচ্ছিলাম। আর দরজার পাশের একটি সিট, এই সিটে করেই আমি রংপুরে গিয়েছি। এবার বেশ আরাম পেয়েছি, বাতাস পেয়েছি এবং অনেকেই এখানে আমার পাশে এসে দাঁড়িয়েছে। গরমের স্বস্তি ছিল। আর ছিল এক চাচার চ্যালেঞ্জ করা একটি দই। তিনি বলছিলেন যে খেয়ে পয়সা দেন ভালো না লাগলে, যদিও খুব বেশি ভালো লাগেনি, কিন্তু তার এই বয়সে ব্যবসা করাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এই বয়সে এসেও তিনি হালালভাবে ব্যবসা করছেন, কারো কাছে হাত পাচ্ছেন না, এইটাই তো আমার কাছে ভালো লাগছে, যে কারণে আমিও কিনে খেয়েছি। ট্রেনের অনেক মানুষই দেখলাম কিনে খেলো। দইটা বেশ খারাপও না, বেশ ভালো না, মিডিয়াম কোয়ালিটি ছিল। তবে আপনারা এই ধরনের মানুষের থেকে জিনিসপত্র কিনবেন আশা করি। আর সবথেকে মজার যে বিষয়টা, ধানের সময় রংপুর অঞ্চলে গেলে বা আসলে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে ধান কিন্তু আছে, মাঠ ভরা ধান। যে মাঠ ভরা ধানের যে গল্প, যেটি যে পড়া, যে ছড়া আমরা পড়েছি, সেটি কিন্তু আসলে এই ট্রেনে চাপলেই বোঝা যায় যে আসলে মাঠ ভরা ধান, জল ভরা।
ওই পাখিটা জানো?
কোন পাখিটা কথা বলতে পারে?
ওই ওই আমাদের পাখিটা জানো?
তাই?
হ্যাঁ। ও গান করে জানো?
তাই? তারপর?
তারপর ওই ওই দাদি খাবার দেয় জানো?
হ্যাঁ, দাদি খাবার দেয়।
হ্যাঁ।
আর
আর ওই ওরা খায়।
ওরা খায়।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি যেয়ে কে খাবার দেবে?
ওই আমি দেব।
তুমি খাবার দেবে?
হ্যাঁ, চাল দেব, খাবার দেব, সব দেব।
হ্যাঁ, সব দেবে।
চাল দেব আমি, আর পানি ঢেলে দেব, আর ওরা খাবে।
হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন পর আমাকে দেখে এসে বাজারে নিয়ে আসলো এবং বেশ কিছু জিনিস তাকে কিনে দিলাম। তার এখন প্রশান্তির হাসি। তো এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি, শ্বশুর বাড়িতে এখন ফিরে যাব।